আপু লাগানো আছে, খালি আপনি এমনি ওই বরাবর লাগাই দিন, আপনি খালি লাগাই দিবেন।
আমার কান ধরে কেউ প্রশ্ন করায়।
না, আপনি লাগাই দিয়ে উপর দিয়ে একটা ডলা দিন, ওইটার বরাবর, ওইটা বরাবর ওই লেভেলে আসবে। লাইভে যায়নি, যাই লাইভে যায়নি, দাঁড়াও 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 এক
আরে ভাই একটু সবাই সাইলেন্ট থাকি না।
না না, এটাই আছে আর না না, এটা এক কালারের, ওই লেভেলে, ওই লেভেলে
এক কালারটাই দেন,
এইটাই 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 এই সবে এক কালার।
এখানে ঝামেলা হবে, লেখা লেখা
হ্যাঁ, পরে দেখো কান ধরে উঠবস করাইছে।
আপু আপু আমি দেখা দেই, ঠিক এই বরাবর আসবেন।
এই রাখো।
হুম,
দেখো কিন্তু এখানে কি লেখা টেখা আছে কি ঝামেলা
না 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 না, আপনি ওই লেভেলে যাবেন, ওইটা লই, ওইটা সব।
দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাই হাত দিয়ে কথা দিয়ে দেন। এ এ
কেমন লাগতেছে সুস্মি?
ভালো লাগতেছে।
সিনেমার প্রথম সিনেমার পোস্টার লাগাচ্ছ তুমি, কেমন লাগতেছে?
প্রথম না, এটা আমার দ্বিতীয় ছবি, তো এটার পোস্টার লাগায় ভালো লাগতেছে। সবাইকে সাত তারিখের জন্য হচ্ছে আমন্ত্রণ জানাচ্ছি।
কেমন লাগলো আসলে, কিরকম ফিলিংসটা কেমন লাগছে?
আমার ভালো লাগতেছে, অনেক দিন ধরে এই ছবিটার জন্য অপেক্ষা করছি, অনেক দিন পর ছবিটা আসছে দায়মুক্তি, তো এটার জন্য আমার খুব ভালো লাগছে।
আমরা আরেকটা পোস্টার লাগাই, আমরা আরেকটা, চলো আরেকটা পোস্টার লাগাই।
হ্যাঁ,
ইউসুফ ভাই কি কি অবস্থা?
আরেকটা ছবির উপরে
অসুবিধা নাই।
হাত
আপু বলে হাত
এই দেখি দেখি দেখি।
এই এই
হ্যাঁ,
ওই উপরে কর্নারটা থাকবে।
এটা পরে আমরা মিলাইছি।
আরেকটা দিব, আরেকটা।
ওইখানে একটা এবার রিল বানাই আমি।
তেড়া হয়ে গেছে। তোমার রক যেরকম তেড়া লাগাইছো তেড়া।
জিজ্ঞেস করেন বলেন।
কি কথা বলবো, কি জিজ্ঞাসা?
আপু কেমন লাগছে?
আম, ভালো লাগছে।
এর এর আগে এই যে এভাবে পোস্টার লাগাচ্ছেন, এর আগে কখনো লাগানো হয়েছে কিনা সেই অনুভূতি,
আসমানিতে লাগিয়েছিলাম আমি, আমার প্রথম ছবিতে আমি পোস্টার লাগিয়েছিলাম। এটা সেকেন্ড মুভি, আমার সেকেন্ড মুভির পোস্টারটাও আমি প্রথমেই লাগাচ্ছি, তো ভালো লাগছে।
সিনেমা নিয়ে কি বলতে চান? তাই
দায়মুক্তি নিয়ে বলবো, দায়মুক্তি আসলে আমরা আহ, একটু একটু করে অনেক আশা নিয়ে অনেক আহ, সুন্দর করে আমরা আসলে সবাই মিলে এই দায়মুক্তিতে কাজ করেছি, যারা পেছনে কাজ করেছে, যারা সামনে কাজ করেছে।
তোমার জন্য জায়গা ছেড়ে দিলাম, আগে সাউন্ড কম।
তো দায়মুক্তি একটা সামাজিক ছবি, আমি সবাইকে বলবো ছবিটা সাত তারিখে রিলিজ হচ্ছে, অবশ্যই দেখতে আসবে।
প্রচার প্রচারণায় কতটুকু করতে পেরেছেন বা সেই বিষয়টা নিয়ে?
আম, আমরা তো এখন থেকে শুরু করলাম। আহ, আমাদের মোটামুটি প্রচারণা নিয়ে বেশ ভালো কিছু প্ল্যান আছে, আম, তো এটা আরো আস্তে আস্তে তো দেখা যাবে।
হুম, এখন ওই সাইডে
ওই ওই সামনে জি কথা হয় তো ওই যে বসে পাঁচ মিনিট নিয়ে একটা নেন যাতে সাউন্ড পান ভালো করে।
কেন?
এই ভাই আমি কিন্তু আপনাকে ভিডিও করব।
কেন?
রাত ভাই আপনার সাথে
লাইভ চালাই দিয়েছে একবার লাইভে।
এইখানে দুই সেকেন্ড ধরেন, দাঁড়ান, অ্যাকশন বললে আপনি গিয়ে নিজে লাগাবেন, ঠিক আছে?
কোথায় আগুন লাগাই?
Three two one zero action.
দাঁড়ান, আসতেছি আসতেছি, দাঁড়ান দাঁড়ান, রাখেন, দাঁড়ান, একটু পরে ফোন দিচ্ছি।
এখানে নিয়ে নেবো ভাই।
হ্যাঁ, এখানে নিয়ে নেন।
এখানে কথা নিয়ে নেন, ওখানে পান না ভালো করে, এখানে ভালো করে নিয়ে নেন।
আপু, আপনার এই মুভিটা দায়মুক্তি কবে মুক্তি পাচ্ছে সেই উদ্দেশ্যে দর্শকদের বলবেন।
দায়মুক্তি মুক্তি পাচ্ছে হচ্ছে সাত তারিখে। আম, দায়মুক্তি আহ, সাত তারিখে আমরা আহ, দায়মুক্তিতে কাজ করেছি বেশ কিছুদিন আগে, মানে বছরখানেক আগে কাজ করেছি। তো আমরা আসলে আহ, একটু একটু করে আসলে দায়মুক্তিটা সবাই এখানে একটু যত্ন নিয়ে কাজ করেছে, যার কারণে কিছুটা সময় তো লেগেছে। তো সাত তারিখে রিলিজ হচ্ছে, বেশ কিছু হল মোটামুটি বুক করা হয়ে গেছে।
আপনার সাথে সাইমন রয়েছে আহ, এবং আহ, আ- আবুল হায়াতও রয়েছে, সেই তাদের সম্পর্কে যদি বলেন।
আচ্ছা, আমি এখানে সাইমন ভাইয়া কাজ করেছে আমার সাথে, হায়াত আঙ্কেল কাজ করেছে, তারপরে আর অনেকেই কাজ করেছে। তো আমার ওনাদের সাথে কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো।
ব্যাকগ্রাউন্ড মিউজিক
হায়াত আঙ্কেলের সাথে আমি প্রথম কাজ করেছি, ওনার সাথে কাজ করার অভিজ্ঞতাও আমার বেশ ভালো।
এটা বন্ধ করেন।
সাইমন ভাইয়ের সাথে প্রথম কাজ করলাম, বেশ ভালো অভিজ্ঞতা।
মানে দায়মুক্তি যেহেতু আহ, লেখায় বোঝা যাচ্ছে বা কোনো কিছু সম্পর্ক বা কোনো ফিনান্সিয়াল রিলেটেড বা এইরকম একটা বোঝা যাচ্ছে যে এটাই কি পাওয়া যাবে।
এইটা টোটালি একটা পারিবারিক গল্প, মানে পরিবার নিয়ে আহ, গল্প, এটা বৃদ্ধাশ্রমের গল্প।
আর কিছু ভাই?
আপনার চরিত্র সম্পর্কে?
হ্যাঁ,
আমি এখানে একজন স্টুডেন্ট থাকি, ইউনিভার্সিটির স্টুডেন্ট।
তার চরিত্র সম্পর্কে না বলে বলে দিলে তো হয়ে গেল।
আমি আমি এখানে একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট থাকি।
আহ, এখন তো হলে এই যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, হলে একটু দর্শক আহ, তুলনামূলক কম যায়, সেই জায়গা থেকে কতটা আশাবাদী বা কতটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে এই মুহূর্তে রিলিজ দেওয়াটা?
তো আমার কাছে চ্যালেঞ্জ মনে হচ্ছে না, কারণ দর্শক হলে যাচ্ছে, যায়, মুভি দেখে। কারণ সবার আসলে আমাদের দেশে তো এন্টারটেনমেন্ট ব্যবস্থার জন্য মানুষ হয়তো ঘোরাফেরা করতে যায় কোথাও, বা হলে গিয়ে মুভি দেখছে, বা বাসায় বসে অনলাইনে দেখছে, যেরকমই দেখছে। কিন্তু আমার মনে হচ্ছে যে মানুষ যাবে, যেহেতু এই গল্পটা একটা টোটালি পারিবারিক গল্প, এই গল্পটা সুন্দর, তো সবকিছু মিলিয়ে মানুষ যাবে অবশ্যই হলে।
ঈদ ছাড়া যে সকল ছবিগুলো মুক্তি পাচ্ছে সেগুলো মানে যেগুলো বিগত পেয়েছে সবগুলো কিন্তু ব্যবসা সফল করতে পারেনি। তো আপনার সিনেমা নিয়ে আপনি হচ্ছে কতটুকু প্রত্যাশা করেন?
আম যে ব্যবসা সফল হতে পারেনি আসলে সে ওই ব্যাপারে আমি বলতে পারি না। আমার ছবিটা নিয়ে আমি আশাবাদী যে আমরা অবশ্যই সফল হব।
আপনার সিনেমাটা।
ঠিক আছে, ছেড়ে দে।